হ্যালো বন্ধুরা, লিটিল অহনে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে এসেছি অহনের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে আপনাদের সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ হচ্ছে শুভ জন্মাষ্টমী, আজ শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তো সেই কারণেই আমি আমার কৃষ্ণকে, আমার গোপালকে ভগবান কৃষ্ণের রূপ দিয়েছি, মানে সাজিয়েছি ওনার মতন করে। তো দেখুন অহনকে কেমন লাগছে। তো পুরো সাজটাই আমি কমপ্লিট করেছি আর অনেকক্ষণ সময় লেগে গেছে, যেহেতু ও বাচ্চা মানুষ তো সেই কারণে ও সাজতে চাইছিল না, কিন্তু ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে অনেক কিছু ম্যানেজ করে ওকে সাজিয়েছি। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অহনকে এই লুকে, শ্রীকৃষ্ণের লুকে কেমন লাগছে, ছোট্ট গোপাল রূপে কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই দেখুন অহনকে এই যে ধুতিটা পরেছে অহন, এটা ওর ছোটোবেলার মানে ভাতের ধুতি। আর যে সমস্ত জুয়েলারিগুলো আমি পরিয়েছি ওগুলো আমার। আর দেখুন ওই যে পাকড়িটা আমি করে দিয়েছি না, ওটা একটা কাগজ কেটে তার মধ্যে কাপড় জড়িয়ে করেছি। তো ওটা পরে কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন, জানালে আমি অবশ্যই খুশি হব। আর দেখুন অহনকে এখানে মানে যেহেতু সারা দিন খুব বৃষ্টি হচ্ছিল, একটু বৃষ্টি থামেনি, তো ওই কারণে ওকে একটু বাইরে নিয়ে গিয়ে আমি ক্লিপ মানে ফুটেজ নিতে পারিনি। তো ওকে ওই কারণে ঘরের মধ্যে সাজিয়ে যে এরকম দেখুন ওকে মানে ছেড়ে দিয়েছি। ও যেহেতু এখন একটু একটু হাঁটতে শিখেছে, তো ওকে ছেড়ে দিয়েছি আর ও একটু একটু করে আস্তে আস্তে করে হেঁটে আসছে। তো সারা দুপুর ধরে এই করা হয়েছে। তো মানে সত্যি কথা বলতে অন্য বাচ্চারা কি করতো আমি জানি না, কিন্তু আমার বাচ্চা মানে অহন, ও অনেকক্ষণ ধৈর্য ধরে ছিল। অনেকক্ষণ ধরেই যেহেতু ফটো ভিডিওগুলো তুলেছিলাম, ও অনেকক্ষণ চুপ করে বসেছিল, তো ওর অনেক ধৈর্য আছে। তো দেখুন ও কি সুন্দর করে ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে হেঁটে আসছে। আর আমি ওকে একটা বাঁশি বানিয়ে দিয়েছিলাম, দেখুন নিচে পড়ে রয়েছে, ওই বাঁশিটা থেকেও কাগজটা ছিঁড়ে দিয়েছে। তো ওই কাগজটাকে নিয়েই আস্তে আস্তে টুকটুক করে হেঁটে হেঁটে আসছে। আর ওর নজর হচ্ছে আলমারির ভিতর কি রয়েছে সেই সবের দিকে। তো ওকে ছেড়ে দিয়ে আস্তে আস্তে মানে অনেকক্ষণ ধরে ছেড়ে দেওয়ার পর ওর দাদু ছেড়ে দিচ্ছে আর আস্তে আস্তে ও হেঁটে হেঁটে আসছে। তো সেই সমস্ত ভিডিওগুলোই নিচ্ছে। আর ওর দাদু সাইডে দাঁড়িয়ে রয়েছে, তো ওর দাদুকে দেখছে, হাসছে আর আমার কাছে আসছে। তো দেখুন হাসছে। আবার ওকে দই খাইয়ে দেওয়া হয়েছিল, ওর বাবা ওর জন্য দই এনেছিল, তো ওই দই খাওয়ানোর ক্লিপটা আমি আর নিতে পারিনি।
কেননা ও সেই সময় খুবই দুরন্তপনা করছিল। আর এই দেখুন ওকে এই ঠাম্মির ওর আলমারি, মানে ওর ঠাম্মির আলমারিতে এই দুটো বিড়াল ছিল, এই দুটো বিড়াল অনেক পুরনো, তো এই দুটো বিড়াল ওর পাশে বসিয়ে দিয়েছি। আর ওই বিড়াল দুটোর পাশে বসে আছে, আর এর ওর মুখ দেখছে। আর ওর বাবা লাইটটা মেরেছিল যেহেতু, তো সেই কারণে চুপ করে লাইটের দিকে দেখছে, একবার এর দিকে দেখছে, একবার ওর দিকে দেখছে, ও চুপ করে রয়েছে। তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন জন্মাষ্টমী আপনারা কেমনভাবে কাটান বা আপনাদের বাড়িতে কারোর পুজো আছে কি না। আমার বাপের বাড়িতে পুজো আছে, আমার দিদির গোপালের, কিন্তু আমাদের এখানে নেই। হ্যাঁ অবশ্যই মানে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়, পুজো করা হয়, কিন্তু সেইভাবে যে অনেকের বাড়িতেই আছে না ধুমধাম করে পুজো হয়, সেইভাবে হয় না আমাদের বাড়িতে। তো দেখলেন তো বিড়ালটা কেমনভাবে অহন ফেলে দিল, ফেলে দিতে ওর দাদু সরিয়ে নিয়েছে ওর কাছ থেকে বিড়ালটা, আর ওটাই ও দেখছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। লিটিল অহনকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন অহনকে হাসানোর জন্য, অহনকে দেখার জন্য দাদু অনেক কিছু করছে সাইড থেকে। তো ওইটা দেখছে, দেখুন বিরক্ত হয়ে গেছে ছেলেটা, যেহেতু অনেকক্ষণ ধরে প্রসেস চলেছে তো একটু তো বিরক্ত হবেই। তো ওর যেহেতু প্রথম ফার্স্ট টাইম ওকে সাজিয়েছি, আমার তো খুবই ভালো লাগছে ওকে এরকমভাবে সাজিয়ে, মনে হচ্ছে যেন আমার ছোট্ট একটা গোপাল সত্যি আমার কাছে চলে এসেছে। তো আপনাদের ওকে ছোট্ট গোপালের মতনই লাগছে কিনা অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। এই দেখুন লাস্ট ভিডিওর মানে শেষ ক্লিপটা, তো ও আমার কাছে ছুটে ছুটে মানে আসার চেষ্টা করছে, এসে আমাকে ধরে নেবে, দেখবেন কীরকম। আর দই খেয়ে সারা মুখে মাখিয়েছে, তো মানে krishna ঠাকুরের এরকমও রূপ থাকে, তো সেই কারণে আমি আর মুছিনি। দেখুন আমাকে ধরে নিল। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হবে পরে।